তুমি যদি অ্যাডভেঞ্চার লাভার হও বা যদি তোমার ট্রেক করতে খুব ভালো লাগে, তাহলে ধরে নাও এই গল্পটা তোমার জন্যই। তোমাকে এমন এমন কিছু তথ্য দেবো বা এমন এমন কিছু ঘটনা বলবো, তোমার ওখানে যাওয়ার এইরকম স্মৃতি নিজের লাইফে আনার ইচ্ছাটা আরও বেড়ে যাবে। তো আজকের এই ভৌতিক ঘটনার পঞ্চম পর্বে তোমাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো এক স্যারের ব্যাপারে, মানে আমার রিলেশনশিপে তিনি একজন স্যার হন। তো ওনার কিছু ভৌতিক ঘটনার এক্সপিরিয়েন্স হয়েছিল, বা বলতে পারো এমন এমন সিচুয়েশানে পড়েছিল যেগুলো অসাধারণ, যেগুলো কোনোদিনও ভোলার নয়, যেগুলো ভয়ানক কিছুটা। আজকের গল্পটাতে কোনো ক্রিপি থিংস নেই। আজকের গল্পটাতে এমন এমন কিছু আছে যেখানে তোমরা ডিভাইন এনার্জি ফিল করতে পারবে, যেখানে তোমরা বুঝতে পারবে যে স্পিরিটস বা আত্মা সবসময় খারাপ হয় না, অনেক ভালো হয়, বা অনেক কিছু যেগুলো আমাদের সামনে নেই, আমাদের থেকে অনেক দূরে চলে গেছে, সেগুলো কতটা ডিভাইন হয়, কতটা পিওর হয়। তো এই পিওরিটি খোঁজার গল্পই কিন্তু সেই আমার স্যারের মাথায় আসে। তো দেখো, আমি গল্পটা বলছি আজ থেকে প্রায় পনেরো কুড়ি বছর আগের কথা। তো তখন স্যার ইয়াং, স্যারের বাবাও অ্যাডভেঞ্চার করতে, ট্রেক করতে খুব ভালোবাসতেন। তো সেখান থেকে স্যার পেয়েছিলেন সেই অভ্যাসটা। এবার আজকের দিনে দাঁড়িয়ে অ্যাডভেঞ্চার করা বা ট্রেক করা কিছু মানুষের ট্রেন্ডে দাঁড়িয়ে গেছে, মানে সোশ্যালি ট্রেন্ড দেখানোর জন্য তারা করে। কিন্তু তখন আজ থেকে প্রায় পনেরো বছর আগে এটা কোনো ট্রেন্ড ছিল না। তখন হয়তো লাখে একটা মানুষ এরকম কিছু অফবিট কাজ বা একটু আলাদা কাজ করতো। তো সেরকম একটা মানুষ ছিলেন ওই স্যারটি। তো স্যার কি করেন, একটা প্রত্যন্ত গ্রামে, অনেক আপার হিমালয়াসের দিকে একটা প্রত্যন্ত গ্রামে, গ্রামের নামটা আমি ঠিক জানি না, মিথ্যে বলে তো লাভ নেই, নামটা আমি জানি না, আমাকে যেটুকু বলেছিলেন একটা গ্রামে গিয়েছিলেন তিনি আর তার বাবা, কারণ তাদের ঘোরার খুব শখ। আমি অ্যাডভেঞ্চার বা ট্রেক কিছুতে যাচ্ছি না, তো দুজনের খুব ঘোরার শখ। তো সেইটার উপর ভিত্তি করে দুজনে যায় অনেক অনেক আপার হিমালয়াসে, যেখানে বলতে পারো ইন্টারনেট ফেসিলিটিও নেই বা কল করাও যায় না, ওই টেলিফোন ল্যান্ডলাইন দিয়ে এখনও কল করতে হয় ওখান থেকে। তো এরকম একটা জায়গায়, ওখানে একটা গ্রামেতে কিছু মানুষ থাকে, সেখানে টেন্ট করে তাদের সাথে তাদের গ্রামেতে ছিল এনারা। এবার ওই গ্রামেতে গিয়ে এনাদের কিছু অভ্যাস ছিল যে ওখানকার মানুষের কিরম বিশ্বাস বা স্পিরিচুয়ালিটির উপর তাদের কিরম ভরসা, সেটা সম্বন্ধে জানবে। তো ওখানে গিয়ে শোনে যে সামনে একটা বড় পাহাড় আছে, বলছে এই পাহাড়ের মাথায় একটা গ্রামবাসী বলে তাদেরকে যে এই পাহাড়ের মাথায় অনেক রাতে বা পূর্ণিমার রাতে একটা রাজার মহল কোথা থেকে জেগে ওঠে কেউ জানে না, এমনি সময় থাকে না, সকালের দিকে অনেকে গেছে ওখানে গ্রামবাসীরা, বলছে আমরা কোনোদিনও কোনো মহল খুঁজে পাইনি, কিন্তু রাতে পূর্ণিমার রাতে যদি কেউ যায় তারা মাঝে মধ্যে দেখতে পেয়েছে, অনেকে দেখতে পেয়েছে। তো এই গল্পটা স্যারের এবং স্যারের বাবার দুজনেরই খুব ফ্যাসিনেটিং লাগে, কিন্তু কেউই কারোর কাছে ইচ্ছা প্রকাশ করে না যে চলো গিয়ে দেখা যাক, এই প্রকাশটা কিন্তু কেউ করে না। কিন্তু দুজনের মনেই যথেষ্ট ইচ্ছা ছিল যে দুজনেই যাব। তো এই হচ্ছে এখনের সিচুয়েশান। এবার দুর্ভাগ্যবশত সেই রাতে পূর্ণিমা ছিল, কারণ ওই পূর্ণিমা ছিল বলেই টপিকটা উঠেছিল, আর সেই রাতেই পূর্ণিমা ছিল। তো দুজনে দুটো টেন্টে ছিল, একটা টেন্টে ছিল না, দুজনে দুটো টেন্টে ছিল। কেউ কাউকে কিছু বলেনি। রাত হয়েছে, ঠিক দশটা এগারোটা বেজেছে, ওখানে গ্রাম মানে বুঝতেই পারছো দশটা এগারোটা মানে অনেক রাত, সবাই শুয়ে পড়েছে, দুজনে শুয়ে পড়ে। তো স্যার যেটা আমাকে ডেপিক্ট করেছে যে আমার তো একটা কি বলবো মেন্টাল ইচিং আছে, চুলকানি যাকে বলা হয় বাংলায়, চুলকানি আছে। তো চুলকানির জন্য আমি সাড়ে দশটার দিক করে ছোট্ট করে ব্যাগটাকে প্যাক করেছি, কাঁধে নিয়েছি, একটা টর্চ নিয়েছি, একটা একটা টর্চ সাপ্লিমেন্টে রাখা আছে, আর একটা হাতে টর্চ নিয়ে ফোনটা পকেটে নিয়ে বেরিয়ে পড়েছি। ফোন মানে ফোনে ওখানে কোনো নেটওয়ার্ক নেবে, ওনাদের কাউকে কল করলে পাবে। বলছে আমি বেরিয়ে পড়েছি সাড়ে দশটার দিক করে, হাঁটা দিই, হাঁটছি। বলছে প্রায় এক দেড় ঘন্টা পাহাড়ের ওপরের দিকে হাঁটতে চেষ্টা কর চেষ্টা করার পরে হাঁটছি টুকটুক করে। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ হাঁটার পর মনে হচ্ছে যে প্রচুর ঘন জঙ্গল, তো জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা আছে হালকা, মানে মানুষ যাওয়ার মতো রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যাচ্ছে। কারণ একটা ছোট ডেমোগ্রাফিক ভিউ কিন্তু তারা গ্রামের লোকেদের কাছ থেকে, মানে তিনি গ্রামের লোকেদের কাছ থেকে নিয়ে নিয়েছিলেন। যাচ্ছে, বলছে যেতে যেতে একটা ফিলিং আসছে যে আমার গায়ে না জল ঠেকছে, জল, মনে হচ্ছে আমি জলের ভেতর দিয়ে হাঁটছি। তারপরে হঠাৎ মনে হচ্ছে যে একটা সারাউন্ডিং নয়েজ আশপাশে, কেউ একটা কিছু সুন্দর একটা মিষ্টি সুরে কিছু একটা বলতে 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 কানের পাশ দিয়ে চলে গেল, এদিক দিয়ে চলে গেল, এদিক দিয়ে চলে গেল, কেউ মনে হচ্ছে গায়েতে স্পর্শ করে যাচ্ছে, এরকম একটা অদ্ভুত ফিলিং আসছে। কাউকে দেখতে পাচ্ছে না, কিছু বুঝতে পারছে না, but something is going around, ওখানে হচ্ছে, চলছে। তো সেই মুহূর্তে হঠাৎ সে বুঝতে পারে পিছন থেকে একটা টর্চ লাইট মুভ করে। স্ট্রেঞ্জ, আমি এসেছি, একটা টর্চ লাইট কোথা থেকে মুভ করলো? তো পিছন দিকে স্যার ঘুরে দেখে যে একটা টর্চ নিয়ে কেউ একজন আসছে, অনেকটা দূরেই টর্চ নিয়ে আসছে। তো মুভমেন্টের সময় না ওই লাইটটা শেক হয়েছে কোনোভাবে, তো স্যারের ওখান দিয়ে ক্রস করেছে, সেটার জন্য স্যার দাঁড়িয়ে যায়। স্যার একটু সাইড হয়ে যায়, চুপচাপ একটা জায়গায় দাঁড়িয়ে গিয়ে দেখে যে কে আসছে। সামনে আসার পরে স্যার বুঝতে পারে যে ওটা আর কেউ নয়, ওনার বাবা।
তো স্যার বলে, কি হলো, তুমি এত রাতে এখানে? বলছে, তুই এত রাতে এখানে? বলছে, ভেবেছিলাম, আমি ভেবেছি ওদের কাছ থেকে মানে গ্রামবাসীদের কাছ থেকে গল্প শুনে ভেবেছিল যে যাবো, এটা বললো স্যার। তো তার বাবা বলে, হ্যাঁ সেম, আমার ক্ষেত্রেও সেম, আমিও তাই ভেবেছিলাম। তো বলছে, দেখো দুজনে যখন এতটা চলে এসেছি, এক দেড় ঘন্টার ওপরে পথ হেঁটে এতটা ডিস্টেন্স কভার করে ফেলেছি, প্রায় ছ কিলোমিটার সাত কিলোমিটারের উপর ডিস্টেন্স আপওয়ার্ড মুভ করেছে। বলছে এরপর দুজনের মধ্যে কারোর ফিরে যাওয়াটাই ঠিক নয়, তো চলো দুজনে যখন একসাথে আছি এগোই। কিন্তু ওই যে ফিলিংটা বললাম না, জলের মধ্যে দিয়ে যাওয়া, গায়ে কেউ স্পর্শ করছে, কেউ সাইড দিয়ে গুনগুন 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 করে গান গাইতে গাইতে সাইড দিয়ে চলে, কোনো হার্ম নেই, হার্মলেস এরা, মানে যেটা স্যার বলেছে ওরা হার্মলেস, জাস্ট সাইড দিয়ে মুভ করছে, গায়ে হাত বোলাচ্ছে, এরম টাইপের একটা করে বেরিয়ে যাচ্ছে। দুজনেই ফিল করেছে, দুজনেই করছে, একে অপরের দিকে তাকাচ্ছে, কিন্তু কেউ কাউকে কিছু বলছে না। তো অনেকটা যাওয়ার পর দেখতে পাচ্ছে একটা জায়গাতে গাছফাল মানে গাছপালাটা অনেক কমে গেছে। তো বললো যে চলো এখানে একটা গাছ পড়ে আছে, গাছটাতে একটু বসি, বসে দুটো সিগারেট খাই। তো দুজনে বসে বসে সিগারেট খাচ্ছে। হঠাৎ স্যারের বাবা বলছে যে চ ওই দিকটা যাই একবার। বলছে ওই দিকটা কেন? বলছে চ ওই দিকটাতে কিছু একটা আছে মনে হচ্ছে, একটু ব্রাইট সিনারি, সিনারিটা ওই জায়গাটা একটু আলো যেন রিফ্লেক্ট করছে কোথা থেকে, ওদিকটা একটু দেখে আসি চ, ওখানে মনে হচ্ছে খুব সুন্দর ফাঁকা জায়গা, আলো পড়ছে। তো ওরা ওনারা পিকের দিকে আস্তে আস্তে হাঁটতে থাকেন, আস্তে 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 উঠছে। যত উঠছে তত বুঝতে পারছে যে সামনে একটা এক্সিলেন্ট মার্বেল ওয়ার্ক, এত সুন্দর মার্বেল দিয়ে একটা বাড়ি করা আছে। প্রাসাদ বলবো না, প্রচুর বড় নয়, স্যার যেটা ডিপিক্ট করেছেন যে প্রচুর বড় নয়, ছোটোই, খুব একটা যে হিউজ তা নয়, একটা বাড়ি। তো চারিদিকে সুন্দর করে ফেন্সিং করা, লোহার ফেন্সিং করা, লোহার রড দিয়ে যে ফেন্সিং করা আছে, ভেতরে বসার জায়গা আছে, সুন্দর পার্ক করা আছে, গার্ডেন করা আছে, আর একটা বাড়ি চাঁদের আলোয় অসাধারণ লাগছে, মানে ইম্পসিবল, এতটা সুন্দর ইম্পসিবল, ভাবনার বাইরে, মানে হেভেন মনে হচ্ছে। বলছে আমরা দেখি যে গেটটা বন্ধ, আমরা যাই, গেটটাকে ঠেলে খুলি, গেটটা লক করা ছিল না, বন্ধ ছিল, গেটটাকে ঠেলে খুলি, ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে বেঞ্চে বসি, আমরা এদিক ওদিক ঘুরি, দেখলাম ঘরের দরজাগুলো যে খুলবো সেই সাহসটা দুজনের মধ্যে কারোর হয়নি, যে দরজাটা খুলে ভেতরে ঢুকবো, না, সেই সাহসটা হয়নি। তারা বাইরে পার্কে ঘুরেছে। একটা অসাধারণ মোমেন্ট বলতে পারো, মানে এরম মোমেন্ট পাওয়া is bliss, মানে বলতে পারো হেভেনে চলে গেছে এরকম একটা মোমেন্ট। তো ওনারা ঘুরেছেন, কিছুক্ষণ থেকেছেন, থাকার পরে আমার যে যে স্যার তিনি বললেন যে তার বাবাকে বললেন যে চলো এবার রিটার্ন যাওয়া যাক, ভোর হয়ে যাবে একটু পরে, মানে ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দেড়টা দুটো বেজে গেছে, এরকম টাইমের কথা বলছি। এবার বলছে ভোর হয়ে যাবে, আমরা পাথটা মনে আছে স্ট্রেট পাথে নিচে নেমে যাব, সেটাই বেটার। তো ওই দেড়টা দুটোর দিক করে ওখান থেকে বেরিয়ে আসছে। বেরিয়ে যখন আসছে তখন স্যার বলে যে আমি তো ফোনটা পকেটে করে এনেছি, তো let's click a picture, একটা পিকচার তুলে নিয়ে যাই, গ্রামবাসীদের সাথে দেখাতে পারবো, দেখো আমরা এটা দেখেছি রাত্রিবেলা গিয়ে। অ্যান্ড এখান থেকে একটা ইনসিডেন্ট ঘটে। স্যার ফোনটা বের করে করে ফ্রেমটাকে সেট করছে, হঠাৎ কেউ একটা পিছন থেকে স্যারকে ধাক্কা মারে, স্যারের হাত থেকে ফোনটা পড়ে যায়। অ্যান্ড ফোনটা পড়েছে কীভাবে জানো, নিচের দিকে, মানে ক্যামেরাটা নিচের দিকে পড়েছে। তো স্যার স্বাভাবিক ভাবলো যে তার বাবাকে বলে যে তুমি কি ধাক্কা মারলে আমাকে? বললো না। বললো তাহলে আমাকে একটা ধাক্কা মারলো, ফোনটা পড়ে গেল। তো ফোনটা তুলে দেখলো যে ক্যামেরার যে লেন্সটা থাকে, সে লেন্সের কাজটাতে ক্যামেরাটা ফেটে গেছে, চিড়ে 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 পুরো একদম একেকার হয়ে গেছে। তো স্যার বুঝতে পারে, কারণ দেখো ওনারা দুজনেই যথেষ্ট এক্সপিরিয়েন্সড ট্রেকিং অ্যাডভেঞ্চারে, এই হন্টেড জিনিসের দিকে এক্সপিরিয়েন্স, বহুত এক্সপিরিয়েন্স। তো যখন ওনারা দেখলো যে ক্যামেরার ফোনের মানে ফোনের ক্যামেরার ওই জায়গাটা ভেঙে গেছে, তখন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেল যে কেউ বাধা দিচ্ছে ছবিটা তুলতে, যে তোমরা দেখেছো যাও, আর না যাও। তো ওনারা দুজন ফোনটাকে পকেটে নিয়ে রিটার্ন হাঁটতে শুরু করে। একটু হেঁটে রিটার্ন ঘোরে, যে লাস্টবার একবার দেখে যায়, ঘোরে, নাথিং ওয়াজ দেয়ার, কিছু নেই, ফাঁকা জায়গা, আশেপাশে গাছ, জাস্ট চাঁদের আলো পড়ছে, কিছু নেই। দুজনে দুজনের মুখের দিকে দেখছে, বলছে এটা কি ছিল, লাইক এক্ষুনি ছিল, এক্ষুনি ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, আর কিছু নেই, কোনো কোনো ফেন্স নেই, কোনো মার্বেল হাউস নেই, কোনো পার্ক নেই, জাস্ট একটা ভ্যাকেন্ট ল্যান্ড, ওখানে ছোটো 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 গাছ হয়ে আছে, that's it. তো ওনারা যথেষ্টই ভয় পায়। এবার আর কোনো দিকে না তাকিয়ে দুজনে স্ট্রেট ডাউন হিল হাঁটতে শুরু করে। অ্যান্ড ফেরার সময় কিন্তু ওই ওয়াটার এক্সপিরিয়েন্স যেটা ছিল বললাম, বা কেউ টাচ করছে, কেউ আশেপাশে আছে, কিচ্ছু ফিল করেনি। তো তারা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসে এবং নামে, তখন ভোর হয়ে গেছে, তিনটের বেশি, সাড়ে তিনটে প্রায়। তখন তারা গ্রামে রিটার্ন করে। করতে তখন ওখানকার গ্রামবাসীরা জিজ্ঞাসা করে, সবাই উঠে পড়েছে, গ্রাম মানে তখন চারটে বাজা মানে বা তিনটে বাজা মানে সবাই উঠে পড়ে ওই ওই সব জায়গাতে। তো ওনাদেরকে জিজ্ঞাসা করে আপনারা কোথায় গেছিলেন? তো ওনারা বলেন আমরা একটু ট্রেকে গেছিলাম, আপনাদের সাথে সকালে কথা হবে, আমরা একটু রেস্ট নিয়ে নিই। তো ওনারা গিয়ে টেন্টে যে যায় রেস্ট নেয়। সকালে কনক্লুশন আসে। তো এই পার্টটা ভালো করে শোনো।
গ্রামবাসীদের মতামতটা তোমাদের শোনা দরকার, অসাধারণ কিছু মতামত আছে, এই জায়গাটা তোমাদের শুনতেই হবে। দেখো কি হয়েছিল শোনো ব্যাপারটা। তো গ্রামবাসীদের সামনে যখন পুরো স্টোরিটা বলে তখন গ্রামবাসীরা বলে, তোমরা যে জল এক্সপিরিয়েন্স করেছিলে, তোমাদের আশেপাশে যারা তোমাদের গায়ে টাচ করছিল তারা হচ্ছে স্পিরিটস, তারা হচ্ছে আত্মা, যে আত্মাগুলো মুক্তি পায়নি, তারা শান্তির খোঁজে হিমালয়াজের আপার হিমালয়াজে চলে গেছে, যেখানে কোনো আরবান ফরেস্ট নেই, আরবান জঙ্গল নেই, যেখানে কোনো গাড়ির হর্ন নেই, যেখানে কোনো কি বলবো আর্টিফিশিয়াল ওয়ার্ল্ডের কোনো এক্সিস্টেন্সই নেই, সেইখানে তারা চলে গেছে শান্তির জন্য। তো এই যে আত্মাগুলো, এই যে যারা ঘুরে বেড়াচ্ছে, তারা অত্যন্ত কাম, অত্যন্ত ভালো, অত্যন্ত শান্ত। তারা চায় একটা শরীর যেখানে তারা পুনর্জন্ম নিতে পারে, সেইটার অপেক্ষায় এরা বসে আছে। এবার তারপরের যে ফেজটা, ওনারা বলেছেন যে আমরা একটা মহল দেখতে পাই। বলছে এই মহলটা বেশ কিছু লোক দেখতে পেয়েছে, কিন্তু সকালবেলা আমরা যখন যাই ওখানে কোনো দিনও কোনো মহল দেখতে পাইনি। ঠিক আছে, সেটাকে প্রমাণ করার জন্য এনারা আর একটা স্টেপ নিয়েছে, আমি শেষে বলছি সেটা। তো সিম্পল ব্যাপার, ওনারা বলছেন যে এই এই হয়েছে, আর যখন আমরা ছবি তুলতে যাই আমার ক্যামেরা ক্যামেরাটা দেখা যাচ্ছে দেখো এই যে ভেঙে গেছে। তো বলছে যে ওখানে হয়তো কোনো এক সময় কোনো মহল ছিল, বা কোনো এক ইংরেজ ব্রিটিশ সেখানে তার আত্মা এখনও আছে, তো সেই মহলটাকে সে খুব ভালোবাসত, সেই জন্য ওইখানটাতে ওই পূর্ণিমার রাতে ওখানে ওই মহলটাকে সে স্থাপিত করে, সামহাও করে, কোনো কোনো কারণে করে, সেখানে সে ঘোরে, সেখানে সে থাকে, তার আত্মা থাকে। তো এরকম একটা স্টোরি ওই ভিলেজের মধ্যে সার্কুলেটেড আছে। আর ভিলেজের মানুষরা না ওই আত্মাগুলোর প্রতি যে ধরনের রিয়াকশান, তাদের কোনো ভয় নেই, এনারা নাকি খুব বিশুদ্ধ, এরা নাকি খুব অসাধারণ, নাকি এরা কোনো কারোর ক্ষতি করে না। ভিলেজার্সরাও যারা ওখান থেকে সন্ধ্যের দিকে ফেরে তারাও নাকি বুঝতে পারে, ইভেন সকালেও নাকি ওনাদের প্রেজেন্স বোঝা যায়। ঠিক আছে, তো এই সব তথ্য ওনারা দেন। তো স্যারের তো স্বাভাবিক কিউরিয়াস মাইন্ড, স্যার বলছে যে দেখো আমরা যদি সকালবেলা ওখানে, এই রাত্রিবেলা ওখানে গিয়ে মহল দেখতে পাই, তাহলে আমরা সকালবেলা একবার যাবো, দেখি গিয়ে কী আছে ওখানে বলে সব শেষে তারা কিছু গ্রামবাসীকে নিয়ে সকালবেলা যায়। আবার গ্রামবাসীরা কিছু শর্টকাট রাস্তা জানতো, সেই রাস্তা দিয়ে নিয়ে যায়, অনেক তাড়াতাড়ি পৌঁছে যায়, চল্লিশ মিনিটের মধ্যে হেঁটে প্রায় পৌঁছে যায়। তো ওখানে গিয়ে দেখে না কিছু নেই, ওখানে ফাঁকা একটা ল্যান্ড আছে একদম পাহাড়ের টপে, একটু ফাঁকা ল্যান্ড, সেই জায়গাটাতে ছোটো ছোটো গাছ হয়ে আছে, শ্রাবস ধরে নাও এক পাঁচ ফুট ছ ফুট সাইজ ছোটো ছোটো গাছ হয়ে আছে, that's it. ওখানে কোনো মহল বা কিচ্ছু নেই। এনারা মানে স্যারেরা দেখায় যে দেখো এইখানটা আমরা দাঁড়িয়েছিলাম, এখান থেকে ছবি তুলতে গিয়ে পড়ে যায়, ওখানে একটা পাথরে ঠুকে ফোনটা এটা ভেঙেছিলো সেটা দেখিয়েছে। বলছে হ্যাঁ আপনারা কোনো দিনও বা কাউকে যারা এখানে আসবে কোনো দিনও রেকমেন্ড করবেন না ওখানে ছবি টবি কোনো কিছু তুলতে, কারণ এখানে ডিভাইন এনার্জিটাকে আমরা যত আমাদের আরবানাইজড ওয়ার্ল্ড থেকে দূরে রাখবো, এরা সুখে থাকবে, এরা ভালো থাকবে। এদের অস্তিত্ব আছে কি না কি নেই সেটা নিয়ে আমি কোনো ডিবেটে যেতে চাই না। এখানে কথা বললে অনেক প্রমাণ চাইবে অনেক মানুষ, আমিও প্রমাণ চাইবো হয়তো। অনেকে বলবে না সত্যিই আছে অস্তিত্ব, বিশ্বাসের ওপরে থাকবে পুরোটা। তো সেটা নিয়ে ডিবেট করার কোনো মানে হয় না। যদি সত্যিই ওখানে কোনো ডিভাইন এনার্জি থাকে, ডিভাইন স্পিরিটস থাকে, তো তাদেরকে থাকতে দাও, তাদেরকে ভালো থাকতে দাও ওখানে। আমরা পৃথিবীর প্রায় ম্যাক্সিমাম পার্টটাকে আমাদের আয়ত্তে এনে ফেলেছি, যেটার জন্য ন্যাচারাল জিনিস বা নেচার শেষ হয়ে যাচ্ছে। কিন্তু হিমালয়াজ এমনই একটা জায়গা যেখানে হিউম্যানস এখনও অবধি ততটা কিছু করতে পারেনি। হ্যাঁ, এক্সেপ্ট কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছিলাম যে পাহাড় বুলাতি হ্যায়, আর পাহাড়ে গিয়ে তুমি প্লাস্টিক বটলস, প্লাস্টিকের জিনিসপত্র ফেলে আসছো, পাহাড় নোংরা করছো, এগুলো তো খুব খারাপ। কিন্তু হিমালয়াজের আপার হিমালয়াজ এখনও আনএক্সপ্লোর্ড, এখনও অনেক মিস্ট্রিজ হিমালয়াজে আছে। তো সেইগুলোকে মিস্ট্রি থাকতে দাও, কোনো দরকার নেই ওগুলোতে এক্সপ্লোর করতে যাওয়ার। ওগুলো নেচারের বিউটি, ওই বিউটিগুলো টাচ না করলে হয়। যেমন হয় না, সেই একটা প্রজাপতি উড়ে যাচ্ছে, তাকে ধরার চেষ্টা করলে তার ডানা ছিঁড়ে যায় বা সে ইনজিওর্ড হয়ে যায়, খুব সূক্ষ্ম হয় জিনিসগুলো, তাই না? তো সেই রকমই নেচারের এই বিউটিগুলোকে তুমি যদি টাচ করতে যাও, তুমি যদি সত্যিই দেখতে যাও, সামনে যেতে চাও, খুব কঠিন হয়ে ব্যাপারটা, বিউটিটা থাকবে না। ছেড়ে দাও, বিউটিকে বিউটির মতো থাকতে দাও, নেচারকে নেচারের মতো থাকতে দাও। আমরা দূর থেকে পুরোটা যতটা দেখতে পাই ততটাতেই খুশি থাকি। এটাই ছিল আজকের এই ভৌতিক ঘটনা এপিসোডের পঞ্চম পর্ব। তো তোমাদের কেমন লাগলো পুরোটা কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, আর আমাদের পডকাস্টের কাজ, আমাদের ছোটো ক্লিপসের কাজ কেমন লাগছে অবশ্যই বলো, অন্যান্য ভিডিওগুলো চেক আউট করো। এছাড়া আর কিছু বলবো না, চ্যানেলটার সাথে থেকেও সাবস্ক্রাইব করো, আমরা একসাথে গ্রো করবো। চলো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।